সেজদায়ে সালাম মাওলার সেজদায়ে সালাম। ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম। সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মাওলার সেজদায়ে সালাম। হুজুরপুর মেদিনীপুর খোদারা দিনুর, আলে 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 মুহাম্মদ মাওলা পাক হুজুর। হুজুরপুর মেদিনীপুর খোদারা দিনুর, আলে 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 মুহাম্মদ মাওলা পাক হুজুর। তবু দারে ক্ষমা মিলে, তবু দারে ক্ষমা মিলে, বলে খোদারি কালাম, বলে খোদারি কালাম। সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মাওলার সেজদায়ে সালাম। ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম। সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মাওলার সেজদায়ে সালাম। খোদা তাল্লা রশি মাওলা আহিলে বায়াত পাক, যে ধরিল গাউসে দামান সে পেল না জাত। খোদা তাল্লা রশি মৌলা আহিলে বায়াত পায়াত, যে ধরিল গাউসে দামান সে পেল না জাত। নবীর কিস্তি স্বরূপ সত্য পেলাম, নোহ নবীর কিস্তি স্বরূপ সত্য পেলাম। সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার সেজদায়ে সালাম। ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম। সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার সেজদায়ে সালাম। ইয়া নূর মৌলা নূর আল্লাহ মাকামে আলী, ওই মদিনায়ার বাগদাদ হতে আসিলেন চলি। ইয়া নূর মৌলা নূর আল্লাহ মাকামে আলী, ওই মদিনায়ার বাগদাদ হতে আসিলেন চলি। ভারতবর্ষে মেদিনীপুরে জান্নাত দেখিলাম, ভারতবর্ষে মেদিনীপুরে জান্নাত দেখিলাম। সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার সেজদায়ে সালাম। পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম। সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার সেজদায়ে সালাম। আইনি পতরে আশেক ভাই, সোজা রাস্তা পাইবে রাস্তায় আর কোথাও নাই। গাউসে সাকালাইনে পতরে আশেক ভাই, সিধা রাস্তা পাইবে রাস্তায় আর কোথাও নাই।
C A R
ফরিয়াদ মোরে কবুল করো বানাও মোর গোলাম, ফরিয়াদ মোর কবুল করো বানাও মোর গোলাম, ফরিয়াদ মোর কবুল করো বানাও মোর গোলাম। সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মাওলার সেজদায়ে সালাম।
গাড়ি বানান কর,
পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম।
গাড়ি বানান কর,
সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মাওলার সেজদায়ে সালাম।
দাড়ি বানান ভিডিও করছি।